বললাম যে ওইটা দিতে দিতে বলছি একশো একশো লাগাই, বেশি লাগাবো। উঠে গেছে সরাও।
আজ পাকিস্তান থেকে অভিনন্দন ফিরে আসছে, এটাই আমাদের কাছে অনেক আনন্দের। তার জন্য আমরা সবাইকে মিষ্টিমুখ করাচ্ছি, আর তার জন্যই আমরা খুব খুশি। বন্দে মাতরম, ভারত মাতা কি।
ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে।
সেই আনন্দেই সারা দেশের পাশাপাশি পশ্চিম মেদিনীপুর জেলাতেও আনন্দে মাতলেন জেলাবাসী। পশ্চিম মেদিনীপুর থেকে সৌমিক মজুমদার, news eighteen Bangla.
মদতকারী পাকিস্তান ধ্বংস, জঙ্গিদের মদতকারী পাকিস্তানের ধ্বংস, বীরের মতো তার জন্য অভিনন্দন কে অভিনন্দন,
সাহেব একা একা কারণ চলে জানিস তো, সাহেব একা একা করে নিচ্ছিল।
পাকিস্তানের সিক্সটিন বিমানকে ধ্বংস করার জন্য অভিনন্দন কে অভিনন্দন, অভিনন্দন ফিরে আসা অভিনন্দন সহসা ভারতবাসীর পক্ষ থেকে সবাইকে অভিনন্দন, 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 অভিনন্দন। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় সেনাকে অভিনন্দন, মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। চলবে জঙ্গি মদতকারী পাকিস্তানের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। পাকিস্তান জঙ্গি বিরুদ্ধে আন্দোলন চলছে, চলছে। পাকিস্তান মুর্দাবাদ।
তাও ওটা শেষ হোক, তারপরে ওকে দেবো।
আজকে আমাদের বীর পাইলট, বীর যোদ্ধা আজকে অভিনন্দন বর্তমান ভারতবর্ষের মাটিতে পা দিচ্ছে। স্বাভাবিকভাবে আমরা ভারতবাসী আজকে প্রত্যেকে খুবই আনন্দিত। আমাদের বীর সেনানীদের জন্য আমরা গর্বিত, আমরা অভিনন্দন বর্তমানের জন্য গর্বিত এবং তিনি আজকে আমাদের মাটিতে পা দিচ্ছেন। ভারতবাসী চুয়ান্ন ঘন্টা উৎকণ্ঠায় কাটিয়েছে, প্রত্যেকে আমরা খুব আনন্দিত আছি।